আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, মাসের শেষে চেনা ছবিটা কি আপনার কাছেও একই রকম? মানিব্যাগটা হালকা আর মনটা ভার। আয়নার সামনে দাঁড়িয়ে কখনো কি নিজেকে প্রশ্ন করেছেন, এত কষ্ট করে টাকাটা রোজগার করি, কিন্তু সব হাওয়া হয়ে যায় কোথায়? আপনার কি মনে হয় যে এই সামান্য মাইনে আর হু হু করে বাড়তে থাকা খরচের বাজারে টাকা জমানোটা একটা অসম্ভব স্বপ্ন? যদি এই প্রশ্নগুলো আপনার মনে উঁকি দেয়, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। বিশ্বাস করুন, এই লড়াইয়ে আপনি একা নন। আপনার মতো আমাদের দেশের লক্ষ লক্ষ মানুষ ঠিক একই রকম হতাশা নিয়ে দিন কাটান। তারা ভাবেন টাকা জমানো বা সেভিংস করা শুধু ধনী মানুষদের জন্য। কিন্তু আমি বলছি এই ধারণাটা একদম পুরোপুরি ভুল। আজ আমরা কোনো অবাস্তব স্বপ্ন দেখাতে আসিনি, বরং কথা বলবো একটা বাস্তবসম্মত প্ল্যান নিয়ে, কয়েকটি সহজ কিন্তু দারুণ কার্যকর কৌশল নিয়ে, আর আপনার চিন্তা ভাবনার একটা ছোট্ট পরিবর্তন দিয়ে পরিবর্তন নিয়ে যা আপনার পুরোপুরি আর্থিক পরিস্থিতিটাই বদলে দিতে পারে। আমরা আজ প্রমাণ করব যে আজ অল্প আয়েও টাকা জমানো শুধু সম্ভবই নয়, বরং এটা আপনার আর্থিক স্বাধীনতার দিকে প্রথম এবং সবচেয়ে জরুরি পদক্ষেপ। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ আজকের আলোচনাটি আপনার টাকা জমানোর ধারণাটাকে হয়তো আহ চিরদিনের জন্য বদলে দিতে পারে। তো টাকা জমানোর ক্ষেত্রে প্রথমে আমাদের যে পয়েন্টটা আসে, টাকা জমানো জমানো কেন এত কঠিন বলে মনে হয়? সঞ্চয়ের কথা ভাবলেই আমাদের মাথায় প্রথম যে চিন্তাটা আসে তা হলো, আমার আয় তো হাতে গোনা, এখান থেকে আবার জমাবো কিভাবে? তো এই চিন্তাটা আসা খুব স্বাভাবিক, কারণ আমাদের চারপাশের কঠিন বাস্তবটা যেমন, সকালে ঘুম থেকে ওঠার পর থেকে খরচের একটা লম্বা তালিকা চোখের সামনে ভাসতে থাকে। বাড়ি ভাড়া, যারা বাড়ি ভাড়া নেন বা থাকেন, ইলেকট্রিক বিল, গ্যাস বিল, ছেলে মেয়ের স্কুলের খরচ, অফিসের যাতায়াত, বাজার, এই সব কিছু সামলে মাস শেষে হাতে যা থাকে তা দিয়ে পরের মাসটা শুরু করাই যেন এক যুদ্ধ। এর ওপর আছে সামাজিক চাপ, মানে পাশের বাড়ির কেউ নতুন ফ্রিজ কিনলেন, অফিসের যে কলিগ আছে তার সে একটা দামি মোবাইল ব্যবহার করছেন, বা আত্মীয়র মধ্যে অনুষ্ঠানে পড়ার মতো বা যে কোনো ভ্যাকেশনে বা অকেশনে নতুন পোশাক কিনছেন। এই সব কিছু দেখে আমাদের মনের ভিতরে একটা চাপ তৈরি হয়। আমাদের মনে হতে থাকে, আমারও তো এটা দরকার। আর এই দরকার মেটাতে গিয়ে আমরা প্রায় নিজের অজান্তে সাধ্যের বাইরে খরচ করে ফেলি। ফলাফল পকেট ফাঁকা। আরো একটি বড় মানসিক বাধা হলো, আয় বাড়লেও জমা, মানে আয় বাড়লে তারপরে জমানো শুরু করব। এই চিন্তা আমরা অনেকেই এই আশায় বসে থাকি, কিন্তু সত্যি কি যখন আমাদের আয় বাড়ে তখন আমাদের খরচের পরিধিও বেড়ে যায়। আমরা হয়তো একটু ভালো বাড়িতে ওঠার চেষ্টা করি, ভালো রেস্তোরাঁয় খেতে যাই, ব্র্যান্ডের জিনিসের দিকে ঝুঁকতে শুরু করি। আর এই চক্রে এমনভাবে আমরা যে আটকে পড়ি, আয় বাড়লেও আমাদের জমানোর খাতাটা একদমই শূন্য থাকে। আর এর সাথে তো হঠাৎ করে আসা খরচগুলো আছেই। পরিবারের কেউ অসুস্থ হয়ে পড়লো, কোনো অনুষ্ঠানে যেতে কোনো অনুষ্ঠান যেতে হলো বা সন্তানের স্কুলের জন্য হঠাৎ টাকা লেগে গেল। এই অপ্রত্যাশিত খরচগুলো আমাদের পুরো মাসের হিসা- হিসাব নিকাশকে উল্টো পাল্টা করে দেয় এবং টাকা জমানোর পরিকল্পনাকে বহুদূরে ঠেলে দেয়। তো এই সমস্ত কারণ একসাথে মিলেমিশে সঞ্চয় করাকে আহ আমাদের কাছে একটা মানে অসম্ভব কাজ বলে মনে করা হয়। তো আমরা ভাবতে শুরু করি, আমাদের ভাগ্যটাই খারাপ, আমাদের দিয়ে এসব হবে না। কিন্তু আসল সত্যিটা হলো, সমস্যাটা আমাদের আয়ের পরিমাণে নয়, সমস্যাটা আমাদের পরিকল্পনা আর মানসিকতা। আর আজ আমরা ঠিক সেই পরিকল্পনা আর এই মানসিকতা নিয়েই কথা বলতে এসেছি। দেখবো এই সমস্ত বাধাকে পেরিয়ে কিভাবে সত্যিই টাকা জমানো যায় কিনা। তো আমাদের যেটা প্রথম ধাপ হওয়া উচিত, আপনার টাকা আসলে যায় কোথায়, এটাকে মাথায় রাখতে হবে। কারণ টাকা জমানোর মিশনে নামার আগে প্রথম এবং সবচেয়ে জরুরি কাজ হলো আপনার টাকাটা ঠিক কোথায় খরচ হচ্ছে সেটার একটা পরিষ্কার চিত্র দেখা। ভাবুন তো, যে একজন ডাক্তার কি রোগ নির্ণয় না করে চিকিৎসা শুরু করতে পারেন? কখনোই পারেন না। ঠিক সেইভাবেই আমাদের খরচের জায়গাগুলো চিহ্নিত না করে আপনি খরচ কমাতে বা সঞ্চয় বাড়াতে পারবেন না। অনেকেই এই কাজটাকে ভয় পান। তারা ভাবেন খরচের হিসাব রাখা মানে কৃপণতা করা, নিজেকে সব মানে শখ আহ্লাদ বিসর্জন দিয়ে দেওয়া। কিন্তু বিষয়টি মোটেও তেমন নয়। এর আসল উদ্দেশ্য হলো নিজেকে জানা, নিজের টাকার উপর নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা। যখন আপনি জানবেন যে আপনার কষ্টের টাকায় কেনা কোনো জিনিসটা আপনার জীবনে কতটা মূল্য যোগ করছে, তখন আপনি নিজেই সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। তাহলে কিভাবে শুরু করবেন? একদম সহজ। কোনো দামি গ্যাজেট বা জটিল অ্যাপের দরকার নেই। আপনার প্রয়োজন শুধু একটা সাধারণ নোটবুক, যেটা আমি পিছনের ভিডিওতেও বলেছি, আর একটা কলম, অথবা স্মার্টফোনের নোটস অ্যাপ ব্যবহার করতে পারেন। অনেকের স্মার্টফোনের নোটস অ্যাপও থাকে। তো আজ রাত থেকেই শুরু করুন। ঘুমাতে যাওয়ার আগে মাত্র পাঁচ মিনিট সময় দিন। সারাদিন কোথায় কত টাকা খরচ হলে সেটা সবকিছু লিখে ফেলুন। একদম ছোট খরচটাও বাদ দেবেন না। যেমন ধরুন, আপনি যদি অফিসে যান বা বাইরে থেকে যদি খাবার খান, ধরুন সকালের খাবার দশ টাকা, বাস ভাড়া কুড়ি টাকা, অফিসের চা পনেরো টাকা, তারপরে ধরুন আহ দুপুরের খাবার, আহ যারা অফিসে কাজ করেন বা বাইরে কাজ করেন, ধরুন দুপুরের খাবার বাড়িতে খাবার নিয়ে যান না, তাহলে দুপুরের খাবার ধরুন সত্তর টাকা, বিকেলের খাবার দশ টাকা। তো এইরকম ভাবে লিখে রাখতে পারেন। অবশ্যই টোটো ভাড়াও লিখতে পারেন যে টোটো ভাড়া এদিক ওদিক যায়, মানে প্রত্যেকটা পাই টু পাই খরচ যেটা আপনি আপনার নোটবুকে লিখে রাখবেন। এমনকি বাড়ির সবজি থেকে শুরু করে রিক্সা ভাড়া, টোটো ভাড়া, সমস্ত কিছু।
এইভাবে প্রতিটা খরচ, তা দশ টাকার হোক বা হাজার টাকা, সব লিখে ফেলুন। মাস শেষে যখন এই খাতাটা নিয়ে বসবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনি এমন অনেক খরচ মানে অনেক খরচ দেখতে পাবেন যেগুলোতে বলা হয় অদৃশ্য খরচ। এই ছোট ছোট খরচগুলোকে রোজ আমাদের পকেট থেকে বেরিয়ে যায়, কিন্তু আমরা এর গুরুত্ব দিই না। অথচ মাস শেষে এইগুলোকেই একসাথে মিলে একটা বিশাল অঙ্কে পরিণত হয়। হয়তো আপনি আবিষ্কার করবেন যে আপনি শুধু বাইরে চা কফি খেয়েই মাসে পাঁচশো থেকে সাতশো টাকা খরচ করে ফেলেছেন, অথবা প্রায় তিনি অলসতা করে আপনি টোটো চড়ার কারণে আপনার যাতায়াত খরচ ধারণার চেয়ে অনেক বেড়ে গেছে। এই খরচগুলো আপনার সঞ্চয়ের পথে সবচেয়ে বড় বাধা। জাপানে একটি দারুণ জনপ্রিয় পদ্ধতি আছে, নাম হচ্ছে আহ, কাকিবো। এর মানে হলো পারিবারিক অর্থ ব্যবস্থাপনার খাতা। মানে এটা শুধু হিসাব রাখার পদ্ধতি নয়, এটা নিজের টাকার সাথে বোঝাপড়া করার একটা নিদি- একটা দর্শন মাত্র। মাস শেষে এই পদ্ধতিতে নিজেকে চারটে সহজ প্রশ্ন করতে হয়। আমার হাতে কত টাকা ছিল, আমি কত টাকা খরচ করেছি, আমি কত টাকা জমাতে পারলাম, কিভাবে আমি পরের মাসে এর চেয়ে ভালো করতে পারি। এই সহজ প্রশ্নগুলো আপনাকে আপনার খরচের অভ্যাস নিয়ে নতুন করে জানতে শেখাবে। আপনি বুঝতে পারবেন কোন খরচটা আপনার জন্য সত্যিই জরুরি আর কোনটা শুধু মুহূর্তের শখ। আর এই উপলব্ধিটাই হলো টাকা জমানোর পথে আপনার প্রথম বিজয়। তাই আজই আপনার খরচের হিসাব রাখা শুরু করুন। ভয় পাবেন না, এটা আপনাকে কিপটে বানাবে না, বরং এটা আপনাকে আপনার টাকার আসল মালিক করে তুলবে। এছাড়াও আমাদের যেটা আপনার মাস্টার প্ল্যান এবং বাজেট তৈরির সহজ পাঠ হওয়া দরকার। মানে ধরুন, খরচ হিসাব রাখা যদি হয় কোনো রোগ নির্ণয়, তাহলে বাজেট বানানো হলো সেই রোগের চিকিৎসা। বাজেট শব্দটা শুনলে আমাদের অনেকের কপালে ভাঁজ পড়ে, মনে হয় এটা না জানি কত কঠিন আর বিরক্তিকর একটা কাজ। কিন্তু আপনি যদি বলি, বাজেট তৈরির করাটাই আপনার আর্থিক জীবনের মুক্তির সবচেয়ে বড় পথ হতে পারে। বাজেট মানে টাকার খাঁচায় নিজেকে বন্দি করা নয়। বাজেট মানে হলো আপনার টাকাকে একটা ঠিকানা দেওয়া, তাকে একটা নির্দিষ্ট রাস্তা দেখিয়ে দেওয়া। বাজেট ছাড়া আপনার টাকা সেই পথিকের মতো, যে যার মানে যে তার কোনো গন্তব্য জানে না, শুধু উদ্দেশ্য উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ায়। তো বাজেট আপনার টাকাকে সঠিক পথে চালিয়ে আপনার স্বপ্নের ঠিকানায় পৌঁছে দেয়। বাজেট তৈরির জন্য বিশ্বজুড়ে সবচেয়ে সহজ আর জনপ্রিয় নিয়মগুলি হল নিয়মগুলির মধ্যে একটা ফিফটি থার্টি টোয়েন্টি রুলস, মানে পঞ্চাশ তিরিশ কুড়ি নিয়ম। আসুন সহজ ভাষায় এটা বুঝে নিই। এই নিয়ম অনুযায়ী এই নিয়ম অনুযায়ী আপনি আপনার মোট মাসিক আয়কে তিনটি ভাগে ভাগ করবেন। ফিফটি পার্সেন্ট যেটা বা পঞ্চাশ পার্সেন্ট যেটা প্রয়োজনের জন্য, মানে ধরুন এই ভাগে থাকবে সেই সব খরচ যা না করলে আপনার নয়। যারা বাড়ি ভাড়া থাকেন তাদের বাড়ি ভাড়া, চাল ডাল তেলের মতো খাবার খরচ, ইলেকট্রিক গ্যাস বিল, যাতায়াতের খরচ আর চিকিৎসার জন্য ন্যূনতম বরাদ্দ। এগুলো আপনার বেঁচে থাকার অপরিহার্য খরচ, এগুলো করতেই হবে। বাকি থার্টি পার্সেন্ট শখের জন্য, মানে এই ভাগে থাকবে সেই সব খরচ যেগুলো আপনার জীবনে আনন্দ দেয় কিন্তু এগুলো ছাড়াও চলে যায়। যেমন ধরুন রেস্টুরেন্টে খাওয়া, সিনেমা দেখা, শখের পোশাক বা কোনো দামি দামি নামি দামি গ্যাজেট, বন্ধুদের সঙ্গে ঘুরতে যাওয়া। টোয়েন্টি পার্সেন্ট যেটা, মানে ফিফটি থার্টি টোয়েন্টি সঞ্চয় এবং ভবিষ্যতের জন্য। আপনার আয়ের এই অংশটি আপনার ভবিষ্যতের পুঁজি। এই টাকা আপনি জরুরি অবস্থার জন্য জমাবেন অথবা কোনো বড় স্বপ্ন পূরণের জন্য বিনিয়োগ করবেন। এখন আমি জানি আপনার মনে কি কি প্রশ্ন আসছে। ভাই, আমার যে আয় তাতে তো সব টাকা প্রয়োজন মেটাতেই চলে যায়, থার্টি পার্সেন্ট শখের জন্য খরচ করা তো আকাশ কুসুম স্বপ্ন। আপনার কথাটি সত্য, শতভাগ সত্যি। স্বল্প আয়ের ক্ষেত্রে ফিফটি থার্টি টোয়েন্টি নিয়ম হয়তো অক্ষরে অক্ষরে পালন করা খুব কঠিন, কিন্তু মূল ধারণাটা একই। আপনি আপনার পরিস্থিতি অনুযায়ী এই অনুপাতটি বদলে দিতে পারেন। হয়তো আপনার জন্য নিয়মটি হবে seventy thirty twenty, sorry seventy twenty ten, অর্থাৎ সত্তর পার্সেন্ট প্রয়োজনের জন্য, টোয়েন্টি পার্সেন্ট শখের জন্য এবং টেন পার্সেন্ট সঞ্চয়ের জন্য। এমনকি যদি আপনি চান আশি পনেরো পাঁচ এই দিয়েও শুরু করতে পারেন, অর্থাৎ মাত্র ফাইভ পার্সেন্ট সঞ্চয় করবেন। সেটা একটা অসাধারণ শুরু, কারণ এখানে পরিমাণটা মূল বিষয় নয়, মূল বিষয় হলো অভ্যাসটা তৈরি করা। আপনি যখন প্রতি মাসে নিয়ম করে আয়ের একটা অংশ আলাদা করে রাখার অভ্যাস গড়ে তুলবেন, তখন দেখবেন সময়ের সাথে সাথে এই ছোট ছোট বিন্দুই সিন্ধু হয়ে উঠেছে। আর <clears throat> বাজেটের সবচেয়ে বড় এবং গোল্ডেন রুলস যেটা হলো, আয় করার আগেই জমান, তারপরে খরচ করুন। আমরা সাধারণত কি করি, মাস শেষে সরি মাস শেষে সবসময় খরচ করার মানে মাস শেষে যখন সবসময় খরচ করার পর যদি কিছু বাঁচে তখন সেটা জমায়, কিন্তু বেশিরভাগ সময় কিছুই বাঁচে না। এই সাধারণ অভ্যাসটাকেই এবার আমূল বদলে ফেলতে হবে। মাস শুরুতেই বেতন বা টাকা হাতে পাওয়ার সাথে সাথেই আপনার বাজেটের সঞ্চয়ের অংশটা, সেটা ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট যাই হোক, সবার আগে আলাদা করে ফেলুন। এই টাকাটা এমন কোনো ব্যাংক অ্যাকাউন্ট বা স্কিমে রাখুন যেখান থেকে সহজে তুলে ফেলা মানে সুযোগ নেই। যখন আপনি শুরুতেই জমানোর টাকাটা সরিয়ে ফেলবেন, তখন আপনি আপনার মস্তিষ্ককে একটা সংকেত দিচ্ছেন যে আপনার চালানোর জন্য আসল টাকা হলো বাকিটা, মানে এক হাজার টাকা বা পাঁচশো টাকা সরিয়ে যেটা যেটা আসল থাকছে সেটা আপনার টাকা।
তো প্রথম এক দুই মাস হয়তো একটু মানিয়ে নিতে কষ্ট হবে, কিন্তু একবার অভ্যাস হয়ে গেলে দেখবেন এটা আর কোনো সমস্যাই হচ্ছে না। বাজেট আপনাকে একটা পরিষ্কার আয়না দেখাবে। আপনি জানবেন আপনার হাতে কত টাকা আছে, কত টাকা খরচ হতে পারে আর কত টাকা জমাতে পারবে। এই স্বচ্ছতাই আপনার মাথা থেকে আর্থিক চাপ অনেকখানি কমিয়ে দেবে এবং আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। <clears throat> ও, হাঁপিয়ে গেছি। তো এই পর্যন্ত ভিডিওটি যদি আপনার একটু কাজে এসে থাকে এবং আপনি যদি মনে করেন এই কথাগুলো আপনার জীবনে একটা ইতিবাচক পরিবর্তন আনতে পারে, তাহলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আপনার একটা সাবস্ক্রিপশন আমাদের এই ধরনের আরো বাস্তবসম্মত ভিডিও বানাতে আহ সাহায্য যোগাবে। আপনার আর্থিক স্বাধীনতার এই যাত্রার আমরা আপনার পাশে থাকতে চাই। তো আমরা শুরু করি এবার আরো একটা পয়েন্ট, যেটা হচ্ছে টাকা জমানোর কিছু জাদুকরী কৌশল। দেখুন, বাজেট তৈরি করা হলো আপনার আর্থিক পরিকল্পনার কঙ্কাল। এখন সেই কঙ্কালের ওপর আমরা কি বাস্তবসম্মত কৌশল বা মাংস যোগ করব, যা আপনার জমানো পরিমাণকে কয়েক গুণ বাড়িয়ে দিতে পারে। এগুলো কোনো কঠিন কাজ নয়, বরং আমাদের প্রতিদিনের জীবনের কিছু ছোট ছোট অভ্যাস বদলানো যা আহ, মিলেই একটা বড় পার্থক্য করে তুলবে, এরকম আমি কিছু মনে করি। তো যাই হোক, এইবার আমাদের একটা মেন ইম্পর্টেন্ট পয়েন্ট, খুচরো পয়সার জাদু। এটা সারাদিন কেনাকাটা বা যাতায়াতের পর আমাদের পকেটে বা ব্যাগে দেখবেন অনেক খুচরো পয়সা বা টাকা জমে, তাই না? আমরা এই পয়সাগুলো তেমন গুরুত্ব দিই না, কিন্তু আজ থেকে একটি নতুন অভ্যাস করব। প্রতিদিন বাড়িতে ফিরে এই সমস্ত খুচরো টাকা এটিকে মাটির ব্যাংকে বা ভাঁড়ে ফেলুন, যে কোনো বাস্কে ফেলতে শুরু করুন। আপনি হয়তো ভাবছেন এই দু টাকা, পাঁচ টাকা, দশ টাকার আর কি হবে। মাস শেষে যখন বাক্সটা খুলবেন দেখবেন সেখানে অনায়াসে তিনশো থেকে পাঁচশো টাকা বা তারও বেশি জমে গেছে। এই টাকাটা দিয়ে হয়তো আপনার মাসের মোবাইল বিলটাই হয়তো হয়ে যেতে পারে। মনে রাখবেন, ফোঁটা ফোঁটা জলে কিন্তু সাগর হয়। আর অপ্রয়োজনীয় খরচের চোরকে ধরুন, মানে খরচের হিসাব রাখতে গিয়ে আপনি নিশ্চয়ই এমন কিছু জায়গা খুঁজে পেয়েছেন যেখানে আপনার টাকাটা প্রায় চুপিসারে বেরিয়ে যায়। এখন সময় নেই, এখন সময় সেই চোরকে ধরার। ঘরের চা কফি, মানে ধরুন আপনি যদি প্রতিদিন বাইরে থেকে কুড়ি টাকার কফি খান, মাসে খরচ হয় ছশো টাকা, বছরে সাত হাজার দুশো টাকা। ভাবুন তো একবার। অথচ যারা অফিসের বাইরে কাজ করেন তাদের একটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস দুপুরের খাবার ঘর থেকে, মানে বাইরে প্রতিদিন সত্তর থেকে একশো টাকা দুপুরের খাবার না খেয়ে বাড়ি থেকে লাঞ্চ নিয়ে যাওয়ার অভ্যাস করুন। এতে শুধু আপনার টাকাই বাঁচবে না, স্বাস্থ্যকর খাবার খেয়ে আপনার শরীরও ভালো থাকবে। তো অব্যবহৃত সাবস্ক্রিপশনকে বিদায় জানান। এটাও একটা টাকার আহ, এটাও একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, যেটা আপনার মোবাইল বা টিভিতে এমন কোনো সার্ভিস কি চালু আছে যা আপনি খুব একটা ব্যবহার করেন না, যেমন কোনো স্ট্রিমিং অ্যাপ বা জিমে যাওয়া কিংবা সেখানে কোনো মেম্বারশিপ নেওয়া, তো এগুলো খুঁজে <clears throat> বের করে আজই বাতিল করুন। একটা ছোট ছোট মাসিক খরচগুলো একসাথে মিলে কিন্তু বেশ অনেকগুলো অঙ্ক দাঁড়ায়, যেটা আপনাকে সেভিংস করতে সাহায্য করবে। <coughs> স্মার্ট কেনাকাটা করুন, সরি, খরচ কমানোর জন্য জীবনকে উপভোগ করা নয়, এর মানে হলো কম খরচে একই আনন্দ পাওয়ার উপায় বের করা। অবশ্যই কেনাকাটার তালিকা করবেন। বাজারে বা দোকানে যাওয়ার আগে সবসময় একটি তালিকা যেটা বানিয়ে নিয়ে যান। এতে আপনি শুধু দরকারি জিনিসই কিনবেন। চোখের সামনে লোভনীয় জিনিস দেখে হুট করে আপনি কিনে ফেলার থেকে এড়িয়ে যাবেন বা এড়িয়ে আসবেন অটোমেটিকভাবে। আপনার লিস্ট অনুযায়ী আপনি কিনবেন। যে কোনো জিনিস কেনার আগে সাত দিনের অপেক্ষা, মানে কোনো দামি জিনিস যেমন একটু নতুন ফোন বা শখের পোশাক কেনার ইচ্ছা হলে সাথে সাথে না কিনে অন্তত সাত দিন অপেক্ষা করার নিয়ম করুন। আপনি অবাক হয়ে দেখবেন সাত দিন পর ওই জিনিসটা কেনার তীব্র ইচ্ছাটাই হয়তো আর থাকবে না। আর আপনি হুট করে নেওয়া অনেক বড় খরচের হাত থেকেও বেঁচে যাবেন। তো আর সবশেষে এটাও একটা, মানে সবশেষে নয়, এটাও একটা পয়েন্ট যেটা পরিবারকে আপনার দলে নিতে হবে। আর্থিক সিদ্ধান্ত, বিশেষ করে টাকা জমানোর লড়াইটা একা একা করা খুব কঠিন। আপনার পরিবারের সদস্যদের, বিশেষ করে আপনার জীবনসঙ্গীর আ আপনার পরিকল্পনার কথা জানান। যখন বাড়ির সবাই মিলে খরচ কমানোর এক আ গুরুত্বটা বুঝতে পারবে, তখন দেখবেন লক্ষ্য পূরণ করা অনেক সহজ হয়ে গেছে। বাচ্চারা ছোটবেলা থেকে একটা মাটির ব্যাংক বা বা ভার দিয়ে দিতে পারেন, জমানো শুরু করার গুরুত্ব শেখাতে পারেন। সেখানে একটা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের জন্য কাজ করছেন, এইভাবে বাচ্চাকে টাকা জমানোর একটা কৌশল দিতে পারেন। তো এই কৌশলগুলো ব্যবহার করার জন্য আপনার আয় বাড়ার যে দরকার তাও নয়, দরকার শুধু একটা ইচ্ছা আর ধৈর্য। প্রতিটি কৌশল হয়তো মাসে অল্প অল্প কিছু করে টাকা বাঁচাবে, কিন্তু সবগুলো একসাথে মিলে মাস শেষে আপনার জমার খাতায় একটা বড় পরিবর্তন আনবেই। তো এইবার আমরা তো এত টাকা জমানো জমালাম, এত এত লাখ লাখ টাকা জমালাম বা এত এত হাজার হাজার টাকা জমালাম, সেই জমানো টাকাটা কোথায় রাখবেন? দেখুন, আপনি কষ্ট করে টাকাটা জমালেন, কিন্তু সেই টাকাটা যদি আলমারিতে বা সাধারণ সেভিংস অ্যাকাউন্টে ফেলে রাখেন, তাহলে মুদ্রাস্ফীতির কারণে সেটা দিনে দিনে মূল্য হারাবে। তাই জমানো টাকাটা সঠিক জায়গায় রাখা বা বিনিয়োগ করার খুব জরুরি, যাতে আপনার টাকা আপনার জন্য কাজ করতে পারে এবং সময়ের সাথে সাথে বাড়তে পারে। স্বল্প আয়ের মানুষের জন্য নিরাপদ এবং সহজলভ্য কিছু দারুণ উপায় আমাদের দেশেই আছে। জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট, প্রধানমন্ত্রী জন ধন যোজনা। দেশের সাধারণ ও স্বল্প আয়ের মানুষের ব্যাংকিং ব্যাংকিং ব্যবস্থার সঙ্গে যুক্ত করার জন্য ভারত সরকারের একটি অসাধারণ উদ্যোগ হলো প্রধানমন্ত্রী জন প্রধানমন্ত্রী জনধন যোজনা, যেটা পিএমজেডিওয়াই। এই যোজনার মাধ্যমে আপনি কোনো টাকা জমা না না দিয়ে দেশের যে কোনো সরকারি বা বেসরকারি ব্যাংকে একটি জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট খুলতে পারেন। এই অ্যাকাউন্টগুলোতে কোনো বাড়তি চার্জ নেই, ন্যূনতম ব্যালেন্স রাখারও কোনো ব্যাপার নেই। কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ সবাই এই অ্যাকাউন্ট খুলতে পারেন। আপনার জমানো টাকা নিরাপদে রাখার এটা হলো সবচেয়ে বড়, সহজ এবং প্রথম ধাপ। এ আর সবচেয়ে আর সবচেয়ে আশার কথা কি জানেন, এই পদ্ধতিটা দারুণভাবে কাজ করছে। কারণ সরকারি তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের আগস্ট মাস পর্যন্ত এই যোজনার অধীনে তিপ্পান্ন কোটিরও বেশি ব্যাংক অ্যাকাউন্ট খোলা হয়েছে, যেখানে সাধারণ মানুষের মোট দুই লক্ষ একত্রিশ হাজার কোটি টাকারও বেশি জমা করেছে। এটা একটা পরিষ্কার প্রমাণ যে আপনার মতো লক্ষ লক্ষ মানুষ টাকা জমাচ্ছেন এবং সফলও হচ্ছেন। তারা পারলে আপনিও পারবেন। এছাড়া আমাদের মোস্ট একটা ইম্পর্টেন্ট মানে পপুলার একটা পয়েন্ট, সেটা হচ্ছে রেকারিং বা আরডি। আরডি হলো প্রতি মাসে অল্প অল্প করে টাকা জমানোর একটা চমৎকার উপায়। আপনি প্রতি মাসে পাঁচশো বা এক হাজার আপনার সুবিধা মতো যে কোনো একটি অঙ্কের রেকারিং ডিপোজিট ব্যাংকে বা পোস্ট পোস্ট অফিসে খুলতে পারেন। প্রতি মাসে আপনার অ্যাকাউন্ট থেকে টাকাটা নিজে থেকেই কেটে নেওয়ার ব্যবস্থা করা যায়। ফলে টাকা জমা নেওয়ার কথা ভুলে গেলেও আপনার কোনো ভয় নেই। নির্দিষ্ট সময়ে, যেমন পাঁচ বা দশ বছর পর আপনি একটা বড় সুদ সমেত একটা অঙ্ক, একটা অ্যামাউন্ট আপনি টাকাটা হাতে পাবেন। তো এছাড়া সব থেকে আরো একটা পপুলার একটা ইনভেস্ট করার প্ল্যান, সেটা হচ্ছে পিপিএফ, যেটা আপনার জমানো টাকার পরিমাণ যখন আরেকটু বাড়বে তখন আপনি পাবলিক প্রভিডেন্ট ফান্ড বা পিপিএফ এর মতো সরকারি স্কিমে বিনিয়োগ করার কথা ভাবতে পারেন। এটি ভারতের সবচেয়ে জনপ্রিয় এবং নিরাপদ দীর্ঘমেয়াদী সঞ্চয় প্রকল্পগুলোর একটা, কারণ তার এর সুরক্ষা গ্যারান্টি স্বয়ং সরকার দেয়। এতে ভালো ভালো হারে সুদ পাওয়া যায় এবং এর ওপর ট্যাক্সের সুবিধাও আছে। এছাড়াও পোস্ট অফিসে বিভিন্ন সেভিংস স্কিম বা ন্যাশনাল সেভিংস সার্টিফিকেট বা এনএসসির মতো বিকল্পগুলো আপনার টাকা সুরক্ষিতভাবে বাড়ানোর জন্য দারুণ উপায়। তো এই উপায়গুলো আপনার কষ্ট করে জমানোর টাকাকে শুধু সুরক্ষিতই রাখবে না, বরং সময়ের সাথে সাথে তাকে বড় হতেও সাহায্য করবে। আপনার লক্ষ্য হলো আপনার টাকা যেন অলস বসে না থাকে, বরং সে যেন আপনার হয়ে দিনরাত কাজ করে। তো সবশেষে আজকের এই দীর্ঘ আলোচনা শেষে আমরা আবার সেই প্রথম প্রশ্নটিতেই ফিরে আসি, স্বল্প রোজগারে সেভিংস করা কি আদৌ সম্ভব? আমি আশা করি এতক্ষণে আহ আপনাদের সবার নিজের উত্তরটা পেয়ে গেছেন। আর উত্তরটা হলো একশো ভাগই হ্যাঁ। টাকা জমানোর কোনো রকেট সায়েন্স নয়, এর জন্য আপনার অনেক ধনী হওয়া দরকার নেই। দরকার শুধু তিনটে জিনিসের: একটা সঠিক পরিকল্পনা, কিছু কার্যকর কৌশল এবং একটি দৃঢ় মানসিকতা যে আমি পারবো। আসুন তাহলে পুরো আলোচনাটা এক নজরে আমরা দেখে নিই, প্রথম থেকে শেষ অবধি যা যা আলোচনা করলাম, যাতে আপনাদের পয়েন্টগুলো আরো মাথার মধ্যে থেকে যায়। তো আমাদের প্রথম কাজ, আজই একটি খাতা কলম নিয়ে বসুন আর আপনার খরচের দিকে নজর দিন। জানুন আপনার টাকাটা কোথায় যায়। দ্বিতীয় কাজ, নিজের জন্য একটি সহজ বাজেট তৈরি করুন। আর সবসময় মনে রাখুন সেই গোল্ডেন নিয়ম, ফিফটি থার্টি টোয়েন্টি, আগে সঞ্চয় পরে খরচ। এই ফিফটি থার্টি টোয়েন্টিটা আপনারা চেঞ্জ করে নিতে পারেন।
তৃতীয় কাজ হলো খুচরো পয়সা জমানো, মানে অপ্রয়োজনীয় খরচ কমানোর মতো ছোট ছোট মানে কিন্তু জাদুকরী কৌশল এই বিষয়গুলো। তো রোজকার জীবনে কাজে লাগান এই বিষয়গুলো, মানে খুচরো পয়সাগুলো জমানোর চেষ্টা করুন। আহ চতুর্থত কাজ, আপনার জমানো টাকাটাকে সঠিক জায়গায় রাখুন। একটি জনধন অ্যাকাউন্ট বা জিরো ব্যালেন্স অ্যাকাউন্ট দিয়ে শুরু করুন। তারপর আপনি আরডি বা পিপিএফ এর মতো স্কিমের কথাও ভাবতে পারেন। মনে রাখবেন, সঞ্চয়ের যাত্রাটা একশো মিটার দৌড় নয়, এটা একটা ম্যারাথন। আপনি রাতারাতি বড় কিছু করতে হবে এমন নয়, আপনার লক্ষ্যগুলো প্রতিদিন একটু একটু করে ভালো অভ্যাস তৈরি করা। আর আপনার আজকের জমানো একশো টাকা দশ বছর পর আপনার জন্য হাজার টাকার চেয়েও বেশি মূল্যবান হয়ে উঠতে পারে, সেই চিন্তা ভাবনা করা। ভবিষ্যতের নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নিন। মাস শেষে যদি খালি পকেটে হতাশ থেকে বেরিয়ে এসে একটা সঞ্চয়ের তৃপ্তি নিয়ে বেঁচে থাকার সিদ্ধান্তটা আজই নিন। তো আপনার সঞ্চয়ের গল্পটা কি? আপনি কোন কৌশলটা ব্যবহার করে সবচেয়ে বেশি উপকার পেয়েছেন, অথবা কোন সমস্যা অথবা কোনো সমস্যায় পড়েছেন? তো আপনার কমেন্ট বক্সে আপনার অভিজ্ঞতা জানান। আপনার একটি গল্প হয়তো আরো হাজার হাজার মানুষকে অনুপ্রাণিত করবে। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা আপনার সেই সব বন্ধু বা প্রিয়জনদের সাথে শেয়ার করতে পারেন, যারা মনে করেন অল্প আয়ে টাকা জমানো অসম্ভব। তো চলুন আমরা সবাই মিলে একটি আর্থিকভাবে সচেতন এবং সুন্দর ভবিষ্যৎ গড়ি। আর এই ভিডিওটা আমার শুট করতে আজকে প্রায় পাঁচ কালকে পাঁচবার টেক নিতে হয়েছে, আজকে বোধহয় গোটা তিনবার। আমার ভিডিওটা সকাল নটায় পোস্ট হয়ে যেত, কিন্তু দুর্ভাগ্যবশত আমার টেকনিক্যাল কিছু সমস্যার জন্য, এটা টেকনিক্যাল সমস্যার জন্য আমার কিছু প্রবলেম হয়েছিল, তার জন্য আর ভিডিওটা লেট করে শুট করছি। তো লেট করে পোস্ট হবে। আজকে এখন চারটে কুড়ি বাজে অলরেডি, মানে আজকে ন তারিখ, ন তারিখ তো আজকে, হ্যাঁ আজকে ন তারিখ। তো যাই হোক, ওভারঅল আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনকার মতো টাটা।